আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের চিকিৎসাটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাচ্চাদের জন্য। যে সকল বাচ্চারা ঠিকমতো খাবার খেতে চায় না, দুর্বল, ক্লান্ত, রক্ত স্বল্পতা, মেধা ও স্মৃতিশক্তি দুর্বল এবং শরীরে প্রয়োজনীয় ভিটামিনের অভাবে শিশু ঘন ঘন অসুস্থ হয়ে যায়, এ ধরনের সমস্যায় কার্যকরী একটি ওষুধ জিংক বি ট্যাবলেট এবং সিরাপ। বি এই ওষুধটির উপাদান হিসেবে রয়েছে vitamin B complex plus zinc এবং এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এবং মূল ভিডিও থেকে আরও জানতে পারবেন জিংক বি সিরাপটির আরও কী কী কার্যকারিতা রয়েছে বা এটি কী কী ধরনের রোগের জন্য ব্যবহার করা হয়, ওষুধের সঠিক ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া সহ বিস্তারিত জানতে কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না, কারণ কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয় মিস হলে পরবর্তী সমস্যার কারণ হতে পারে। দর্শক, প্রতিদিন ঘরে বসে চিকিৎসা ও ওষুধের পরিচিতি সম্পর্কে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। ইহা জিঙ্ক এবং ভিটামিন বি সমূহের ঘাটতি এবং প্রতিরোধমূলক চিকিৎসায় এই ওষুধটি বিশেষভাবে নির্দেশিত। এটি সেবনে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরের যে কোনো ধরনের ক্ষত দ্রুত শুকাতে সাহায্য করে এবং শিশুর শারীরিক বৃদ্ধি ও মেধার বিকাশে অপরিহার্য ভূমিকা পালন করে এই জিঙ্ক। গর্ভাবস্থায় শৈশব এবং কৈশোরের স্বাভাবিক বৃদ্ধি এবং শারীরিক গঠনে সহায়তা করে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে জিঙ্কের অভাবে ক্ষুধামন্দা বা স্বাদ ও ঘ্রাণের ক্ষমতা কমে যাওয়া, বিষণ্ণতা, নখে সাদা সাদা দাগ, ঘন ঘন ইনফেকশন বা রোগের প্রবণতা বেড়ে যাওয়া, দুর্বল প্রজনন ক্ষমতা, প্রস্টেটের সমস্যা এবং মানসিক সমস্যা, দেরিতে ক্ষত শুকানো, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা, ডায়রিয়া, মানসিক দুর্বলতা, ওজন কমে যাওয়া, ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া। এছাড়া বি ভিটামিন শিশু এবং বয়স্কদের সুস্থ মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের গঠনে সহায়তা করে। সুস্বাস্থ্য গঠন ও রক্ত তৈরিতে ভিটামিন বি গুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে শিশুর সঠিকভাবে বেড়ে ওঠা, মেধা বিকাশে এটি বিশেষভাবে প্রয়োজন। বি ভিটামিনের অভাবে বয়স্কদের দুর্বলতা, ভারসাম্যহীনতা, দ্বিধাগ্রস্ততা, বিরক্তভাব, স্মৃতিশক্তি কমে যাওয়া, ভীতি, হাত পা শিরশির করা, সমন্বয়হীনতা, ঘুমের সমস্যা, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, ঘন ঘন রোগে আক্রান্ত হওয়া, এমনকি চর্মরোগ দেখা দিতে পারে। আর এই ধরনের সমস্যায় অনবদ্য কার্যকরী একটি ওষুধ vitamin B complex plus zinc. মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক এবং শিশু যাদের ওজন 30 কেজির উপরে 1 থেকে 2টি ট্যাবলেট খাবারের পর দৈনিক 2 থেকে 3 বার অথবা একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া: এই ওষুধটি খুবই সুসহনীয়, তবে কিছু ক্ষেত্রে বমি বমি ভাব, ডায়রিয়া, পাকস্থলীর সমস্যা ইত্যাদি দেখা দিতে পারে। গর্ভাবস্থায় এই ওষুধটি খুবই নিরাপদ বা খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। দর্শক, এই ছিল আজকের মতো। চিকিৎসা ও ওষুধ সংক্রান্ত যে কোনো তথ্য জানতে অথবা আপনার পছন্দের যে কোনো ওষুধের রিভিউ পেতে নিচে কমেন্টস করতে পারেন এবং পরবর্তী চিকিৎসা ও স্বাস্থ্য বিষয়ক ভিডিওর যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন।